প্রতিবাদ, দেখো পরিষ্কার ভাষায় এখন প্রতিবাদ যে অ্যাকচুয়ালি কোন জিনিসটা সেটা কিন্তু বোঝা বড় দায়। অ্যাকচুয়ালি কোনটা প্রতিবাদ, কারণ দেখো প্রতিবাদ করার অনেক রকম ধরন আছে, ঠিক আছে? আমরা আমাদের লেজেন্ড যারা দেশের জন্য প্রাণত্যাগ করেছেন সেই সব মানুষগুলোকে আমরা দেখেছি একরকম প্রতিবাদ করতে, এখনের জেনারেশনকে দেখি আরেক রকমভাবে প্রতিবাদ করতে, আর এখন তো সোশ্যাল মিডিয়া হয়ে গেছে প্রতিবাদের একটা বিশাল বড় মাধ্যম। আজকে কেউ যদি বলে এই যে মনিটাইজেশন অন করে, কালকে রুনাদির করা ভিডিওটা আমার খুব ভালো লেগেছে, রুনাদি বলছিল মনিটাইজেশন অন করে আমি আমার নিজের মতামত দিতেই পারি। হ্যাঁ, ওই মতামতের সঙ্গেই প্রতিবাদ কথাটা যায়, কারণ একটা বিষয়, হ্যাঁ, এই যে ফেসবুক ফেসবুকে আমরা অনেক সময় দেখি যখনই যেখানে যেটাই হচ্ছে কেন লাইভ হচ্ছে, লাইভে প্রচুর ভিউজ তুলছে, আবার সেই জিনিসগুলোকে এ করছে, একটা মনিটাইজেশনের জায়গা প্লাস একটা টাকা ইনকামের জায়গা সবারই থাকে, ঠিক আছে? কিন্তু তার সাথে সাথে সেই মনিটাইজেশনের বা আর্নিংয়ের সাথে সাথে এটাও মানুষের মাথার মধ্যে থাকে যে যে বিষয়টা আমি চোখে দেখতে পাচ্ছি সেটা আর পাঁচজনের মধ্যে ছড়িয়ে দিই, যাতে বিষয়টা আরও বেশি হাইলাইট হোক। আর এতে অনেক সুবিধা হয়, আমরা দেখেছি অনেক ক্ষেত্রে সুবিধা হয়, অনেক ক্ষেত্রে সেই প্রতিবাদ দেখে সবাই সোচ্চার হয়ে ওঠে, তারপরে একটা জিনিসের কোনো একটা সুরাহা হয়, এই জিনিসটা আমরা দেখেছি। সেই ওয়াইটি ফিল্ডটাও আমাদের ক্ষেত্রে তাই। আমরা প্রতিবাদের ভাষাকে, আমি আমি যদি আমার কথা বলি, যথেষ্ট সংযত সংযত গোদা বাংলা ভাষায় যেটাকে বলে সংযত রেখেছি দারুণভাবে। আমি না কোনো রকম স্ল্যাং ইউজ করি, না কোনো রকম কোনো খারাপ কথা, আর এটা আলাদা করে বলার কিছু নেই, যারা নিত্যদিন আমার ভিডিও দেখে তারা ভালো করে জানে। ইভেন ইভেন আমি যে প্রত্যেক রাতে আমি যে এক ঘন্টার জন্য লাইভে আসি, সে সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা হোক বা এগারোটা থেকে বারোটা, এই যে একটা ঘন্টার যে লাইভে আসি, আমার লাইভটা থাকে কিন্তু কোনো রকম পিএনপিসি সংক্রান্ত কোনো বিষয় এই লাইভের মধ্যে থাকবে না, কোনো রকম নেগেটিভ ইম্প্যাক্ট এই লাইভের মধ্যে থাকবে না। থাকবে কি পরস্পরের সাথে গল্প, আড্ডা, মজার কথা, তার সাথে সাথে একটু গান, একটু নিজের মনের কথা। এটা হচ্ছে কোনো কোনো সময় তো ভূতের গল্প হাইলাইট হয়, অনেকে এসে আমাকে বলে। তো এটা হচ্ছে সেই কারণের জন্য আমি সেই দায়রাটা মেনটেন করার চেষ্টা করি যে অবশ্যই করে কন্ট্রোভার্সি জোনে কাজ করছি মানে আমি সামনের মানুষটাকে যতটা নোংরাতর কদর্যভাবে গালিমন্দ করেই একমাত্র প্রতিবাদ করতে পারবো বা নিজের মনের ভাবটা প্রকাশ করতে পারবো তা না, কিন্তু আমি যেটা দেখছি সেটাকে কিন্তু আমি আমার ভাষায় ভদ্রভাবেও সেটাকে প্রেজেন্ট করতে পারবো, আর যেটা প্রতিনিয়ত আমি করছি। তাই নিত্যদিন আমার ভিডিও যারা দেখছে, আমি কিছু মানুষকে বাদিয়ে দিচ্ছি যারা কিনা মাথার মধ্যে একটা ধ্যান ধারণা নিয়েই বসে আছে, যেমন শুয়ের কিছু ভিউয়ার্স আছে, অন্য কোনো ভিউয়ার্স আছে যারা পছন্দ করে না, তাদের গুড বুকে আমি কখনো থাকতে চাইনি, না আমি তাদেরকে ইনসাল্ট করতে যাব, না তাদের গুড বুকে থাকতে যাব। যারা আমাকে পছন্দ করে, স্পেশালি বোঝে যে হ্যাঁ ও তো এইভাবে ভিডিও করছে, তো সেখানে ব্যাস আমার আর আলাদা করে কাউকে কিছু বলার থাকে না। বুঝতে পারছি বিষয়টা? যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে প্রতিটা ভিডিও ইম্পর্টেন্ট, কারণ এইটাই আমাদের এই চ্যানেল যেটার মাধ্যমে আমরা নিজেদের মনের ভাবগুলো তোমাদের কাছে তুলে ধরতে পারি। প্লাস তোমরা যারা ভিউয়ার্সরা প্রতিনিয়ত হয়তো নিজেদের মনের মাথার মধ্যে অনেক কিছু চলছে, বাট ওই লেখার দ্বারা কমেন্ট সেকশানে সবটা হয়তো বলে উঠতে পারো না, সেইখানেও হয়তো আমাদের কথার দ্বারা তোমাদের কথাটা ফুটে ওঠে। সেখানেই আমরা প্রমাণ পাই যখন তোমরা বলো যে রিম্পা এইটা আমার মুখে ঘুরছিল কথাটা, আমার মনের কথা তুমি বলে দিলে, এই যে জিনিসটা, সেই মাধ্যম আমরা হচ্ছি। এবার এই যে প্রতিবাদ, গতকালকের একটা ভিডিও সবাই দেখেছে, করাও হয়ে গেছে অনেকের ভিডিও, বাট আমি একটু লেট চলছি কারণ কালকে সারাটা দিন আমার প্রচণ্ড গেছে ক্লান্তি, তো ওই জন্য আমার কালকে আর কোনো ভিডিও করা হয়নি, একটা ভিডিও দিয়েই ছেড়ে দিয়েছি, রাতে লাইভে এসেছিলাম। তো আমি দেখলাম আরসের করা একটা ভিডিও, তো প্রথমেই যেটা দেখলাম সেটা হচ্ছে ওয়াইটির যে মেল ক্রিয়েটার, হ্যাঁ ওয়াইটির যে মেল ক্রিয়েটার তার যে ওয়াইফ রিম্পা, রিম্পার একটা মানে ভিডিওকে মেবি এটা মনে হয় আমি আমিও রিলস দেখি তো খুব, ও এটা রিলসেরই, ওর ইনস্টার রিলসেরই এটাই, তো সেখানে ওর কিছু মানে বডি পোর্শনকে জুম করে দেখানো হয়েছে। তো আমি এইখানে আরসকে বলবো ভাই এইটা থেকে বিরত থাক। কেন বিরত থাক? আমরা একটা সময় এই বিষয়গুলো নিয়ে প্রচুর করেছি, প্রচুর করেছি, আর এখন মনে হয় খুব অন্যায় করেছি, খুব আননেসেসারি করেছি, কখনো উচিত না। কারণ এই যে রিম্পার যে বিষয়টা তুই তুলে নিয়ে আসলি, রিম্পাকে এখানে ইনভলভ করার কোনো দরকারই নেই, কারণ ওর হাজব্যান্ড এখানে মানে কন্ট্রোভার্সি জোনে কাজ করছে, ও কিন্তু করছে না, ওর কোনো লেনা দেনাই নেই। ও ও যতটুকুই ভিউজ পাক না পাক, ও কিন্তু একটা সাদামাটা যে ওর ব্লগ চ্যানেল সেটাকেই কিন্তু ও ক্যারি করে, কন্টিনিউ করে, যেটাই হোক সেটার মধ্যেই থাকে। আর তার মধ্যে আমি কোনো রকম ভালগারিটি খুঁজে পাই না, বা তাকে কখনো দেখি না যে কন্ট্রোভার্সির বিষয়ে এসে কোনো রকম কোনো মন্তব্য বা পাশ থেকে কিছু বলেছে। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে ওকে কোনোভাবে টানার কোনো দরকারই পড়ে না। শুধুমাত্র এটা পার্টিকুলার ওর ক্ষেত্রে আমি বলছি না, অ্যাজ এ উমেন আমি আরেকটা মহিলার ক্ষেত্রে বলছি যে আজকে কারুর বডি পার্ট যদি আমরা এরকম জুম করি, তো সেও মহিলা আমিও মহিলা, তো তার লজ্জার বস্ত্র জিনিসটা আমারও কিন্তু, তাহলে সেখানে দাঁড়িয়ে কখনো আমরা এই জিনিসটা করাটা আমাদের উচিত না। এরকম অনেক ভুল অনেক জিনিস হয়েছে। এই আমি আরেকটু ক্লিয়ার করে দিই, এর আগেও বলেছি, দেখো ক্লিয়ার করাটা আমাদের রেসপন্সিবিলিটি, কারণ আমাদের ভেতরে কি চলছে সেটা আমরা জানি, এবার সামনের মানুষটা সেটাকে নিজের মতো করে এলাবোরেট করতেই পারে। সেটা কি? সেটা হচ্ছে আজ থেকে বছর দুয়েক কি হয়ে গেল, বছর দুয়েক হয়ে গেল যখন এরকম হয়েছিল যে এই মেল ক্রিয়েটারের ওয়াইফ তার যখন ঘুমন্ত অবস্থায় এরকম ভিডিওর মধ্যে জিনিসটা এ হয়ে গেছিলো, সেখানে কিন্তু আমি সেই সময়ও কিন্তু বলেছিলাম যে ও আনকনসাস ছিল, কারণ ও ঘুমের মধ্যে ছিল, ওর ইন্টেনশনালি কিন্তু এই কাজগুলো না। আজকে যেরকমই, আজকে আমরা আমাদের ক্ষেত্রেও বলবো, এই যে আমরা ঘরের মধ্যে থাকি, আমরা কিভাবে শুচ্ছি বসছি, জামা কাপড় অসংলগ্ন কিন্তু হওয়াটা স্বাভাবিক, ইচ অ্যান্ড এভরিবাডি, প্রত্যেকের ক্ষেত্রে এটা হয়, ঠিক আছে? বাট ওটা ক্যামেরা বন্দি হয়ে যায়। আমি সেই বিষয়টাকে এইভাবেই এলাবোরেট করার চেষ্টা করেছিলাম। আমি এটাই বলতে চেয়েছিলাম যে ও তো ঘুমের মধ্যে ছিল, কিন্তু যে ক্যামেরাটা ধরেছিল সে তো ঘুমে ছিল না, সে কেন জিনিসটাকে পরে এডিট করে দেয়নি, এটা আমার বলার উদ্দেশ্য ছিল। দেখো, আমার একটা বলা কথাকে তুমি অনেক রকমভাবে নিজের মধ্যে নিয়ে নিতে পারো আর সেটা পাবলিকের কাছে প্রেজেন্ট করতে পারো। আর আমাদের ওয়াইটির যে মেল ক্রিয়েটার, সে একটুই অ্যারোগেন্ট, একটু ডেসপারেট, তো তার কার্যকলাপগুলো আবার একটু অন্য, সে বিষয়টাকে সম্পূর্ণ অন্যভাবে এলাবোরেট করেছে, করে সে সেই জিনিসটা করেছে। বাট যেটাই হোক না কেন সেটাই ভুল, সেটা আমার ক্ষেত্রে হোক, তার স্ত্রীর ক্ষেত্রে হোক বা অন্য কোনো মহিলার ক্ষেত্রে হোক, সবটাই ভুল। আমরা এরকম কারোর প্রাইভেট পার্ট বা কোনো বডি পার্টকে কোনো রকমভাবে জুম ইন জুম আউট করে আমরা দেখাতে পারি না, কারণ এটা আমাদের কন্ট্রোভার্সির অংশ না। আর ঘরের মানুষকে টেনে এনে এই কাজটা করা, সেটাও কিন্তু কন্ট্রোভার্সির অংশ না। যেমন বাচ্চাগুলো, যারই বাচ্চা হোক, যা আমার মুখ থেকেও যদি কারোর বাচ্চার বিষয়ে কটু কথা জ্ঞানত সজ্ঞানত রাগের বশে যেরকমই হোক না কেন যদি বেরিয়ে যায়, সেটাও অন্যায়, সেটাও অন্যায়, বলা উচিত না। বাচ্চারা এখানে ইনভলভই না, যার বাচ্চা হোক, যতই বড় হয়ে যাক, তার তার বাচ্চা তার তার কাছে ছোট, আমি বলতে পারি না। সেই কারণের জন্যই যখন এই মেল ক্রিয়েটারের সন্তানের যখন স্কুলের বিষয়টা হাইলাইট হচ্ছিল, হ্যাঁ, ওর বাবার ওপর একটা রাগ, সেই রাগ থেকে আমি বাবার রাগটার জন্য আমি তো বাচ্চাকে কোনো রকম শাস্তি দিতে পারি না, এটা তো কোনো রকম মানে কি বলবো ন্যায্য কোনো রকম ফয়সলা হলো না। ঠিক সেরকমই আমার যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, তুমি আমাকে চারটে গালমন্দ করো, কিন্তু আমার বিষয়ের জন্য আমার মা বাবা, আমার হাজবেন্ড বা আমার বাচ্চাদেরকে যদি কেউ অ্যাটাক করে, সেটা তো অন্যায়, এটা করাটা ঠিক না। আর এই ভুল আমরা এর আগে বিগত দিনে বহুত করেছি, এগুলো অবশ্যই করে অবশ্যই করে এটা আর কন্টিনিউ হওয়াটা ঠিক না, কারোর ক্ষেত্রেই ঠিক না। হ্যাঁ, যদি কোনো রকম মনে হয় মতের অমিল হচ্ছে, ভিডিওর মধ্যে কোনো রকম ভুলভ্রান্তি দেখতে পাচ্ছ, ইমিডিয়েট তোমরা ভিডিও করো, কোনো অসুবিধা নেই। সে আমি তার হয়ে তার জন্য তার এগেনস্টে করি বা সে আমার এগেনস্টে করুক, ডাজেন্ট ম্যাটার। আমরা নিজেদের ফেস, নিজেদের কথা এখানে বিক্রি করছি, তো সেখানে আমরা আরামসে নিতেও দিতেও যেমন পারবো, আমাদের নিতেও হবে। বাট পরিবারের লোকজন বা যেসব মানুষগুলো এখানে ইনভলভ না, তাদেরকে শুধু শুধু টেনে এনে এই নোংরার মধ্যে না এ করাই ভালো, আমি সেটা মনে করি। তাদের মান সম্মান নিয়ে টানা হ্যাচড়া করার কোনো দরকার নেই। এটা আমার পার্সোনাল অভিমত, জানি না এটা কতজন সহমত পোষণ করবে, কিন্তু এটা আমি নিজে পার্সোনালি ফিল করি। সেই কারণের জন্য এই আমার ছেলের স্কুল নিয়েও যখন খুব একটা খুব হাইলাইট হচ্ছিলো, সেই ক্ষেত্রে আমি কিন্তু রিশুর বিষয়টাও দেখেছি, কারণ ও কিন্তু আমার সানির থেকে ছোট, বাট সমবয়সী মোটামুটি। তো কেন হবে ওর ওর স্কুলের সাথে কী লেনা দেনা, ওর পড়াশোনা, ওর ভবিষ্যৎ কেন সেটাকে নষ্ট করার মতন মানসিকতা, শুধু ও কেন, প্রত্যেকের বাচ্চার ক্ষেত্রে বলছি, কেন নষ্ট করার মতন মানসিকতা আসবে? কারণ আমরা প্রত্যেকে এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার পরে মা বাবা, তো আমরা বাবা মা হয়ে যদি নিজেদের সন্তান ঘরে থাকা সত্ত্বেও অন্যের সন্তানের ক্ষতি চাই, তো এটা তো খুব অন্যায় হয়ে যাবে, খুবই অন্যায় হয়ে যাবে। এটা আমি প্রত্যেক ক্রিয়েটারের সন্তানের উদ্দেশ্যে কথাটা বললাম। এইবার আসি এই যে মেল ক্রিয়েটার আর শুয়ের মধ্যে যে জিনিসটা এখন হচ্ছে, ঠিক আছে, ভাষা সংযত দুজনকেই দুজনের ক্ষেত্রে করতে হবে। এবার সেটা তারা ম্যাচিওর পারসন, তারা তাদেরটা বুঝে নেবে। অবশ্যই করে যে কোনো জিনিসকে রাবারের মতন তুমি যত টানবে সেটা একটা জায়গায় গিয়ে ছিটকাবে, আর ছিটকে দুতরফেই যাবে, গার্ডারটা যার যার গায়ে গিয়ে লাগবে, তাড়াতাড়ি ব্যথা লাগবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে নিজেদের সংযত হওয়ার মতন যথেষ্ট বোধবুদ্ধি সবারই আছে, সেইটাকে অবশ্যই করে মেনটেন করা ভালো। এইবার আসি যে বিষয়টা, সেটা হচ্ছে <clears throat> আমাদের বেঙ্গলি কমিউনিটি। আমাদের বেঙ্গলি কমিউনিটির মধ্যে not only blogger, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারও কিন্তু ইনভলভড। হ্যাঁ, কারণ এটা পুরো বাঙালি জোন, বাংলার কমিউনিটি, বাংলার ব্লগাররা রয়েছে, বাংলার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রয়েছে, তাই তো? তো ফুড ব্লগাররা রয়েছে, নানান রকম রয়েছে, বাংলাদেশের কথা বলছি আমি, হিন্দিতে যাচ্ছি না। তো সেখানে দাঁড়িয়ে কালকে এমন একটা কথা উঠে আসে যে বেঙ্গলি কমিউনিটি নষ্ট হচ্ছে প্রত্যেকটা, যে যতই ভালোভাবে বলুক না কেন ভিডিও, প্রত্যেকে খারাপ না, এইটা বলার মুখ অবশ্যই করে নেই। যে বলেছে কথাটা আমি তার উদ্দেশ্যে বলছি, সেটা বলার মুখ অবশ্যই করে তোমার নেই। কারণ যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোকে আজকে তুমি বাজে বলছো, খারাপ বলছো, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোর করা কন্ট্রোভার্সিকে একটা সময় তুমি বাহবা জানিয়েছো, তুমি সাধুবাদ জানিয়ে হাততালি দিয়ে প্রতিনিয়ত অ্যাপ্রিসিয়েট করেছো সেই কন্ট্রোভার্সিগুলো ক্রিয়েটারগুলোর করা ভিডিও তুলে নিয়ে তুমি যে বাহ এই ভিডিও করেছে দারুণ। আজকে গিয়ে তুমি বলছো কারুর পজিটিভ কারুর নেগেটিভ কোনোটাই আমি দেখি না, কিন্তু তুমি না দেখলেও একটা সময় যখন তোমার প্রয়োজন ছিল, হ্যাঁ আমি এখনও বলবো যে একটা সংসার তোমার জন্য তো কখনো ভাঙেনি, কারণ তুমি সেই জায়গায় এখনও আছো, হুম, বাড়িঘর ছেড়ে ছুড়ে কোথাও চলে যাওনি। কিন্তু উল্টো দিকে এই বিষয়টাকে জিয়ে রেখে আমরা যারা কন্ট্রোভার্সি জোনে কাজ করি, আমরা প্রত্যেকেই এরকম টপিক পেলে সেটার উপরে আমরা ভিডিও করি, সেটার উপর আমাদের মতামত মন্তব্য যেটাই হোক আমরা দিই।
তো যখন এই ভিডিওগুলো হচ্ছিল তোমার প্রথমেই স্টপ করে দেওয়া উচিত ছিল যে দেখুন এটা সম্পূর্ণ আমার একটা প্রাইভেট বা পার্সোনাল ম্যাটার, অনেক দিন তো হলো, এই বিষয়গুলোকে আপনারা দয়া করে আর হাইলাইট করবেন না, করবেন না। যার চলে যাওয়ার সে চলে গেছে, সে নিজের মতন ভালো থাকুক, আমি আমার জীবনে আমার ছেলে আমার মা বাবাকে নিয়ে আমি ভালো আছি, তো আমার এইসবের দরকার নেই। তাহলে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হয়তো এই জিনিসটা বুঝতো যে হ্যাঁ সে পছন্দ করছে না, কোথাও না কোথাও থেমে যেত। বাট যদি একটা মানুষ কোনো কাজ করছে, সেই কাজটাকে যদি দেখি যে সামনের মানুষটা অ্যাপ্রিসিয়েট করছে, বাহবা দিচ্ছে, এতে কী হয়, কাজ করার একটা উদ্যোগ মানুষের আরও বেড়ে যায়। ও বাবা, তার মানে আমরা যে ভিডিওটা করছি তার ভালো লাগছে, তার মানে তার পজিটিভ দিকটা যে আমরা ধরে চলছি সেই জিনিসটাতে সে হ্যাপি। এটা ধরেই কিন্তু মানুষ এই ভুল ধারণাগুলো নিজের মধ্যে পোষণ করে ভিডিও দিনের পর দিন করেছে, যে সময় কিন্তু তোমার এই ফরে ছিল ব্যাপারগুলো, তুমি কিন্তু সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছো। যেই বিষয়টা তোমার এগেনস্টে গেল তখনই তুমি সর্বপ্রথম দোগলা, হেটার্স এই ট্যাগগুলো তুমি বসিয়ে দিয়েছো। কারণ আমাদের কাছে একটা ক্লিয়ার কাট, আমি যেমন আমি আমার কথা বলি, আমার কাছে একটা ক্লিয়ার হিসাব, যতই আমার ভালোবাসার বা পছন্দের মানুষ হোক, দোষ গুণে মানুষ, তো যদি তার গুণটা বলতে পারি তার দোষটা কেন বলতে পারবো না? এটা হচ্ছে আমার একটা নিজস্ব মতামত, যেটা কিন্তু আমি ইনপুট করি। সে এমএসএল এর ক্ষেত্রেও হোক আমি বলেছি, যার বিষয়ে এখন কথা বলছি তার ক্ষেত্রে হোক আমি বলেছি, গতকালকে আমাদের সীমাদি যে সনাম মানে একটা বিশাল বড় একটা কাজ করেছেন সেটার বিষয়েও আমি বলেছি। যেটা মেনে নেওয়ার না সেটা কখনোই মেনে নেওয়ার মতন না, সেটা ভুল, সেটা ভুল, ভুলটা ভুলই, কখনো সেটা ঠিক হবে না। তো সেখানে আমি কখনো অ্যাপ্রিসিয়েট করবো না যে জিনিসটা কিন্তু আমাদেরকে হেটার্স আর দোগলা তৈরি করে দিয়েছিল, ঠিক আছে? তো এই দোগলা আর হেটার্সে আমার মনে পড়ে গেল, এই কথাটা শুনে কিন্তু সেই সময় অনেক মানুষ খুব হাততালি দিয়েছিল, এ দারুণ দিয়েছে গুপ্তিকে, খেকিকে, ভালোই দিয়েছে, ভালোই দিয়েছে, ভীষণ এ করেছে। আমি রিসেন্ট একটা ভিডিও দেখলাম যেখানে কিনা, সচরাচর তো তার ভিডিও দেখা হয় না, আমি দেখলাম সেখানে কিনা সে বলেছে যে আমাদের রিপু দিদি যে একটা চ্যাট যেটা রিভিল করে ফেলেছে, যে কথোপকথনটা, সেটা কিন্তু রিভিল করাটা ঠিক হয়নি। কারণ এটা এটা কিন্তু নিয়ম, এটা নিয়ম যে আজকে তোমার সাথে আমার যে কথোপকথনটা হচ্ছে সেটা out of content, out of this Y T. তো পার্সোনালি আমি গিয়ে তোমার সাথে কি কথাবার্তা হচ্ছে তুমি সেটাকে ওয়াইটিতে ইনপুট করছো জাস্ট because of তোমার ভিউজ, জাস্ট because of তোমার কন্টেন্ট। এটা করাটা তো ঠিক না, এটা করাটা তো ঠিক না। কারণ অফ ক্যামেরার বিষয়টা অন ক্যামেরা এসে যাচ্ছে। আর এই জিনিসটা অনেকবার হয়েছে, এটা আমরা দেখেছি, অনেকেই করেছে, সেটাও আমরা দেখেছি।
তো সেই জিনিসটা দেখিয়েছে যেটা বা মানে এই যার দেখিয়েছে তার কিন্তু অসন্তুষ্ট হয়েছে সে। সে পরিষ্কার বলে দিয়েছে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমি বলিও নি যে আমার হয়ে পজিটিভ ভিডিও করো আর নেগেটিভ তো ছেড়েই দাও, আমি কারুরটাই দেখি না, যে পজিটিভ করে তারটাও দেখি না, যে নেগেটিভ করে তারটা। আমি ভাবলাম এটা কি হলো, ইপু দিদি বেচারি বুক পেতে যার জন্য এত কিছু সহ্য করছে মানুষটা, সেই মানুষটাকে পাঁচজনের সামনে এরকম বলে দিল, এটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব? সে তো তাকে এই যে যেমন চ্যাটিং হয়েছিল সেরকম চ্যাটিংয়ের দ্বারাই বলে দিতে পারো পারতো যে তুমি দিদি দয়া করে এইরকম ধরনের জিনিসগুলো তোমার অন্যায় হয়েছে, তুমি আমাকে না জিজ্ঞাসা করে আমার চ্যাট তুমি এইভাবে দেখিয়ে দিলে কি করে? অ্যাকচুয়ালি না, ইপু দিদি ভেবেছিল কি ভাই ডেকেছি তো মুখে, ভাই ডেকে ভাইয়ের একটা চ্যাট রিভিল করতে আমি বাধ্য হলাম, কারণ নিজেকে আমাকে একটা মহৎ দেখাতে হবে যে কেমনভাবে আমি একটা বাচ্চার খোঁজ খবর নিই, খোঁজ খবর নেওয়ার বিষয়টা একটা মানে ওদের একটা সেই লড়াই চলছে তো, এই সীমা দিদি আর ইপু দিদির একটা লড়াই চলছে, সেই লড়াইয়ের মধ্যে তারা দুজনে মানে কে বেস্ট দিদির অ্যাওয়ার্ডটা পাবে এরকম একটা লড়াইয়ে ইপু দিদি নেমে গেছে। আর ভাই দেবে ইপু দিদি একটা প্রশ্ন করার ছিল, দেখো এখন তো তুমি আমার কন্টেন্টের বিষয়ও না, তোমাকে নিয়ে কিছু বলি না, বাট আমি কালকে না রাতের একটা পনেরো প্রায় আমি জাগা ছিলাম, আমার ঘুম আসেনি, তো তোমার লাইভ দেখছিলাম আমি চুপচাপ, তো সেখানে লাইভটায় আমি দেখলাম যে তুমি সারা দিনের এত ক্লান্তি, এত খাটাখাটনি, ভিডিও সমস্ত কিছুর পরে লাইভে তো মানুষ একটু রিল্যাক্স হয়, লাইভে এসেও এই কুটকাচালি বিষয়গুলোকে হাইলাইট করতে হয়। হুম মানে লাইক সিরিয়াসলি তুমি যথেষ্ট মাচ ম্যাচিওর একটা পার্সন, বাট লাইভে আসো শুধুমাত্র এই ধরনের মানে অনেকের আমি শুনেছি এরকম মানে লোকের পিন্ডি চটকে প্লাস পিন্ডি খেয়ে সব খেয়ে কিডনিতে স্টোন হয়ে গেছে, তুমি এইরকমভাবে <laughs> রাত্রিবেলা একটা সময় কোথায় সারাদিন খাটাখাটি করেছো, একটু রিল্যাক্স হবে, বেশ গান টান গাইবে, আমরা একটু শুনবো, ভালোই গান করো তুমি, তো সেগুলো একটু শুনবো, মজা হবে, আড্ডা এগুলো, সেই সব না হয়ে সেই কুট কাচালির বিষয়টা লাইভেও কন্টিনিউ থাকে, মানে আমি সেটা দেখলাম আর কি। মানে দেখো রিম্পাও তোমাকে আগপাচ কিচ্ছু বলে না, মানে আমি তো বলা ছেড়েই দিয়েছি, ঠিক আছে, তারপরেও এই যে কচি তাল শাঁস, মানে তাল শাঁসটা কি খেতে তুমি ভালোবাসো না? তাহলে তালের শাঁস দেখো আমি একদম পছন্দ করি না, আমি তাল তালই খাই না ছাতার মাথা, শাঁস আর কি খাবো। তো তুমি তাল শাঁস এত ভালোবাসো খেতে, উফ পারো বটে না। যাই হোক ঠিক আছে চলো, যেটা দিয়ে মনকে স্যাটিসফাই করা যায়, এটা তো গেল বিষয়। আচ্ছা এবার শুনলাম যে বলা হলো যে গিফট এরকম প্রচুর এসেছে। দেখো এই গেট সম্পর্কিত টাকা মাকা, ধর আমার তো মানে একটাই প্রশ্ন, কায়কা টাকা কেন নেব আমি? যারা আমাকে ভালোবেসে প্রতিদিন ভিউজ দিচ্ছে তারা তো অলরেডি ভিউজের মাধ্যমে আমাদের একটা আর্নিংয়ের জায়গা তৈরি করে দিচ্ছে, তাহলে আলাদা করে আবার টাক গিফট, গিফট মানে আমি কি বুঝি, কেউ বটল গিফট করে, হ্যাঁ, কেউ লিপস্টিক গিফট করে, হ্যাঁ হ্যাঁ রনিতা দি ভাই করেছিল, কেউ ক্লিপ গিফট করে, হ্যাঁ, কেউ পারফিউম গিফট করে। পারফিউম রুমাল কাউকে গিফট করলে তার কাছ থেকে এক টাকা হলেও নিয়ে নেবে, ওতে নাকি সম্পর্ক খারাপ হয়। আমি জানি না, কিন্তু ওই যে একবার শুনেছি বিষয়টা যে কখনই এই সুগন্ধি জিনিস বা ওই রুমাল এগুলো নাকি কাউকে গিফট করলে তার থেকে একটা টাকা মানে কেনা বাবদ বিষয়টা যেন হয়, গিফটিংয়ের যেন জিনিসটা না থাকে, এটা করতে হয়। এটা একটা টিপস দিয়ে দিলাম, অনেকেই হয়তো জানে, তাও আমি আমার শোনাটা যদি ভুল হয় তোমরা সেটা আমাকে বলো। তো এই যে বিষয়টা গিফট হচ্ছে, এইগুলো হচ্ছে গিফট, খেলনা পাতি জামা কাপড় সাজগোজের কিছু জিনিস, এটা হচ্ছে গিফট। ক্যাশ কেন গিফট হবে? নগদ টাকা কখনো গিফট হতে পারে না। আমি যথেষ্ট এস্টাবলিশ একটা মানুষ, আমার একটা বড় ব্লগিং চ্যানেল, সেখান থেকে আমি একটা মোটামুটি ভালো ইনকাম করি, যেখান থেকে আমার পরিবারকে আমি বহন করতে পারবো। তাহলে সেখানে দাঁড়িয়ে A B C D E F G যেই হোক না কেন, কেউ যদি আমাকে টাকা দেওয়ারও চেষ্টা করে, আমি কেন নেব? আমি কেন নেব? আজকে আমার কি দরকার? এই যে এই যে কালকে আমি শুনলাম, বলা হলো যে হ্যাঁ এরকম গিফট এসেছে, আমি অনেক জিনিস কিনেছি, সেটার বিল আমার কাছে আছে, কেন করব? আমি পরিষ্কার বলে দেবো যে দেখুন দেখুন এই নগদ টাকা টাকা দেবেন না, আপনার যদি কিছু দেওয়ার হয় এমনি আমাকে গিফট দিন, ঠিক আছে, বাট নগদ টাকা এরকমভাবে দেবেন না। যদি আমরা এইভাবে দেখি তাহলে কিন্তু এটা কি দরকার। আবার উল্টো দিকে যদি দেখি তাহলে ঠিক আছে দিয়েছে, কি হয় বিয়ে বাড়িতে গেলেও তো অনেকে হাতে ক্যাশ দেয়, দেখবে ওই খামের মধ্যে কেউ পাঁচশো এক টাকা। আমার বিয়েতে সব কিছু মিলে প্রায় পাঁচ হাজার টাকা মতন আমি ক্যাশ পেয়েছিলাম বিয়েতে, আশীর্বাদই যেটা হয়। হ্যাঁ, তাহলে সেটা হিসাবে যদি ধরি যে এই যে অনেক সময় বিয়ে বাড়িতে এরকম দেয়, অন্নপ্রাশন বাড়িতে কেউ হয়তো কিছু গিফট কি কিনবো দিয়ে দিলাম, ওর পছন্দ মতন ও কিনে নিক, তাই না? এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু আবার এইভাবে দেখলে নর্মাল, একদম কিচ্ছু বিষয় না, একদম নর্মাল। কিন্তু সামান্য সামান্য বিষয়গুলোকে ম্যান টু ম্যান ভ্যারি করে সেগুলোকে জাজ করা হচ্ছে এইভাবে। তোমার ক্ষেত্রে জিনিসটা গিফট, অন্যের ক্ষেত্রে সেটা হচ্ছে ফান্ডিং, বুঝতে পেরেছো ব্যাপারটা? সেটা হয়ে যাচ্ছে। আমি তো বলবো যে বা যারা এরকম ক্যাশ ডিস্ট্রিবিউট করছে তাদেরকে আমি হাম্বেল রিকোয়েস্ট করব যে দুনিয়াতে এরকম অনেক অনেক নিডি মানুষ আছে যাদের সত্যিই দরকার। আমি এই হালে একটা ওই যে অতীন্দ্র বলে একটি সোশ্যাল ওয়ার্কার ছেলে আছে, ওর ইসেই আমি দেখছিলাম একটি তেরো বছরের বাচ্চা ছেলে যার বাবা কিনা দীর্ঘ কয়েক বছর ক্যান্সারের মতন রোগের সাথে যুঝছে, প্লাস মা বেশ বয়স্ক। সেই তেরো বছর বয়সী ছেলেটি দেখতে শুনতে এত ভালো, মানে ওর মা বাবার যে ওর সন্তান পুরো বোঝা যাচ্ছে না। সেই ছেলেটি ট্রেনে হকারি করছে পড়াশোনা ছেড়ে দিয়ে।
ভালো ঘরের ছেলে, কিন্তু আজকে বাবার এরকম পরিস্থিতির জন্য আজকে তারা মাঠে মারা যাচ্ছে। আজকে এই যে ছেলেটি, ও বলছে যখন ওই অতীন্দ্র যখন ওকে ওই টাকা দিতে এসেছে ওর মায়ের কাছে, ও ওকে ও অতীন্দ্র ওর কাছে থেকে প্রমিস নিয়েছে যে তুই পড়বি, তুই কাজ করবি না, যা সংসারের যাবতীয় খরচাপাতি আমি হেল্প করব। তখন ছেলেটা বলছে বিশ্বাস করো দাদা, আমারও হকারি করতে ইচ্ছা করে না, আমার পড়তে ইচ্ছা করে, পড়াশোনা করে আমি কিছু একটা করব। এটাই তো হওয়া দরকার। একটা বাচ্চা ছেলে, একটা ভালো ঘরের ছেলে, ওর উচিত ওর পড়াশোনা। তাহলে এই ধরনের মানুষকে তোমরা হেল্প করো, সত্যি নিড যাদের, সত্যি একবেলা খেতে পাচ্ছে না, একবেলা খাচ্ছে তো আরেক বেলা খাওয়ার খুব টানাটানি হয়ে যাচ্ছে, সেই সব মানুষকে হেল্প করো। অলরেডি যেসব মানুষের কাছে রয়েছে, হুম, কেন তাদেরকে গিফটের নামে আমি নগদ দেব? কেন, কি কারণে দেব? আর কেনই বা আমি হাত পেতে সেই টাকাটা নিয়ে আমি একটা গিফট কিনবো? আর হ্যাঁ, পাঁচশো হাজার একটা গিফট পারপাসে দিল ঠিক আছে, কিন্তু সেই যখনই অ্যামাউন্টটা একটা হিউজ চলে যাবে তখনই কিন্তু জিনিসটা অন্যরকম হয়ে যায়। আর এখানে যে হিউজ আমরা দেখেছি খাট কেনা হয়েছে, হুম, আলমারি কেনা হয়েছে, এগুলো তো দাম আছে। একটা মোটামুটি একটা বক্স খাটের দাম আমারটাই নিয়েছিল পঁয়ত্রিশ হাজার টাকা, আমার বিয়ের খাটটা। তাহলে ভাবো এখন তো জিনিসের দাম আরও বেশি, আরও বেশি। এবার কম সম করে করলেও চলো ধরো আমি চল্লিশের মধ্যেই ধরি, তাহলে সেটাও তো একটা বিগ অ্যামাউন্ট। কী দরকার আমার, কী দরকার? আমার যদি ক্ষমতা না থাকতো, আমার যদি যোগ্যতা না থাকতো, লোকে আমাকে দিত, আমি হাত পেতে নিতাম, সেটা আলাদা বিষয়। কিন্তু আমার ক্ষমতা আছে, আমার যোগ্যতা আছে, তারপরেও আমি লোকের কাছ থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা অ্যাজ এ গিফট নগদ নিচ্ছি, এটাই তো মানে ভুল। দেখো, এইটা আলাদা করে আমরা কোথাও থেকে তুলে এনে বলিনি, এটা পরিষ্কারভাবে যার চ্যানেল সে কিন্তু বলেছে গতকালকে, আমরা শুনেছি। তাই আজকে যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোকে সে বলছে যে তারা নোংরা, আজকে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো একটা দিন পিকনিক করতে গিয়ে এখনও সেই শর্টস ভিডিওগুলো রয়েছে যেখানে কোমর দুলিয়ে দুলিয়ে কোমর দুলিয়ে দুলিয়ে বড় বড় কড়াইতে মাংস নাড়ানো হচ্ছে। আমি গীতাদিকে নাড়তে দেখেছি, আমি সীমাদিকে নাড়তে দেখেছি, এরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিল। এই সীমাদি একজন দা জাদ্রেল কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে ওই বাড়িতে এত ফ্রিলি আওন যাওন ছিল, বসা গল্প আড্ডা, যাকে যার পছন্দ হবে না তার হঠাৎ করে আজকে মনে হলো সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আর সবচেয়ে বড় কথা, তোমার এক দুজনের জন্য তুমি কখনো গোটা কমিউনিটিকে গালাগালি করতে পারো না। গালাগালি মিন্স মানে বাজে কথা তুমি বলতে পারো না যে তারা খারাপ। কি অর্থে খারাপ? কারুর যদি ভিডিও তুমি চালাও, চালিয়ে যদি দেখো যে তার ভিডিওর মধ্যে একটা কোনো নোংরামি নেই, তাহলে তুমি সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে খারাপ বলছো কোন ইসে? কোন ইসে তুমি খারাপ বলছো? এই প্রশ্নগুলো অবশ্যই করে থেকে যায়, অবশ্যই থেকে যায়। কারণ যতক্ষণ তুমি আমার ততক্ষণ তুমি ভালো, যেই তুমি আমার থেকে সরে গিয়ে অন্য কিছু করার চেষ্টা করবে তখনই তোমার গোষ্ঠী উদ্ধার করবো, এটাই তো অন্যায়। তাহলে তো এটা ডবল ফেস হয়ে গেল।
তাই না? মানে তোমারা খুন খুন পানি হামারা, মানে আমার খুন জল, এরকম একটা ব্যাপার আর কি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে যা দেখছি এই যে প্রতিবাদ, এই যে ও বলছে পর্ন সাইডে ওর আছে, ডেটিং অ্যাপসে ওর আছে, তারপরে গিয়ে ও বলছে ও তুই তো ডাইরেক্ট পানুমাসি। দেখো কম বেশি ইনভলভ সবাই ছিল। আমি তো বলবো, এখনও বলছি, ওইসব আইডিগুলো আমার ক্রিয়েট করা না। আমি জানি না এই যে কথাটা বলা হয়েছে না যে ডেটিং অ্যাপসে নিজে যদি মানে আইডি ক্রিয়েট না করে তাহলে নাকি ক্রিয়েট করা যায় না, এই কথাটা শুনলাম। আমি ওই দেবচন্দ্রিমার একটা কমিউনিটি পোস্ট দেখেছি ঠিক এক মাস আগে, তোমরা হয়তো গিয়ে দেখতে পারো, এখনও আছে দেবচন্দ্রিমার কমিউনিটি পোস্ট। দেবচন্দ্রিমার কমিউনিটি পোস্টে দেবচন্দ্রিমা লিখেছে যে ডেটিং অ্যাপসে ডেটিং অ্যাপসে কি করে তার আইডি ক্রিয়েট হলো, বাট সে কিন্তু সে করেনি, ঠিক আছে। এইটার ওপরই উনি একটা লিখেছে, সেটা তোমরা একটু দেখো, দেখলে বুঝতে পারবে, আমি ঠিক ভুলে গেছি। বাট এই বিষয়টার ওপরই ছিল যে কোনো একটা ডেটিং অ্যাপসে মেবি ওর অ্যাকাউন্ট খোলা হয়েছে, যেটা কিন্তু ও খোলেনি। হুম, এখন যারা ফেক বা হ্যাকিং বা জালিয়াতি করে না, তারা সেই লেভেলে প্রচণ্ড পরিমাণে আপডেট। হ্যাঁ, তাই কেউ গ্যারেন্টি নিতে পারবে না যে আজকে ওই যে কোনো অ্যাপসে তুমি ছাড়া অন্য কেউ সেই আইডিটা খোলেনি, ঠিক আছে, অন্য কেউ সেই আইডিটা খোলেনি। এটা চিন্তার বিষয় যে এরকম কখনো হতে পারে না। এই যে যেমন আমি ডেটিং অ্যাপস, মানে এখন তো বিষয়গুলো বুঝে গেছি, বাট যে সময় ওটা রিলিজ হয়েছিল আমি সেই সময় অন গড বলছি, ডেটিং অ্যাপসটা নিয়ে আমি ভীষণ অবাক হয়ে গেছি, এইটারও আবার একটা অ্যাপস থাকে নাকি? তখন আমি ফাটাফাট গিয়ে না আমি ওই প্লে স্টোরে সার্চ করছি ডেটিং অ্যাপস কী কী আছে, তখন দেখলাম এরকম নানান রকমের অ্যাপস, কোনো কোনো জায়গায় ম্যাট্রিমোনিয়াল অ্যাপসের মতন অ্যাপস বেরিয়ে যাচ্ছে, সব ম্যাচ মেকিং হচ্ছে, ম্যাচ মেকিং, ভাবো তো। যাক ঠিক আছে, ওই যে কিছু জিনিস সময়ের ওপরে ছেড়ে দিতে হয়, সবটার প্রমাণ তুমি ওইভাবে দিতে পারবে না, কিছু জিনিস সময়ের ওপরে ছেড়ে দিতে হয়, যেটা সৎ সেটা সৎই থাকবে, আর যেটা সঠিক সেটা সঠিকই থাকবে, যেটা ভুল সেটা ভুলই থাকবে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অবশ্যই করে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।